ট্রান্স-সাইবেরিয়ান রেলপথ এমন এক পথরেখা যেখানে মাত্র একবার ভ্রমণ করলেই বলা যায় আপনি পৃথিবীর সমস্ত রূপ দেখে ফেলেছেন। প্রায় 10,000 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি প্রকৃতির এক নিষ্ঠুর আচ্ছাদনের মধ্য দিয়ে হাজার হাজার বৈচিত্র্যতার রঙ গায়ে মাখিয়ে শত শত শহরের পটভূমি ও গল্পের কথা পেছনে ফেলে স্বার্থপরতার চিরন্তন প্রতীক হয়ে অবিরাম ছুটে চলেছে তার শেষ গন্তব্যের দিকে। ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের এতটাই দীর্ঘ পরিসরে নির্মাণ করা হয়েছে যে আপনি এখানে একবার ভ্রমণ করলে মনে হবে পৃথিবীর সমস্ত রূপ উপভোগ করে ফেলেছেন। এটিকে বলা হয় পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক। এটি চীন, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়াকে মস্কোর সঙ্গে যুক্ত করেছে। পুরো ভ্রমণ বিরামহীনভাবে শেষ করতে সময় লেগে যাবে 7 থেকে 8 দিন। প্রয়োজনের কথা মাথায় রেখে এত বড় রেলওয়ে নেটওয়ার্ক নির্মাণ করা হয়। সাইবেরিয়ার সাথে মস্কোর যোগাযোগ রক্ষা করার জন্য পণ্য আদান প্রদানের ক্ষেত্রে এই নেটওয়ার্কের গুরুত্ব ছিল। রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরের সঙ্গে মস্কোর নিরবিচ্ছিন্ন যোগাযোগ রাখতে রেলওয়ে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা অনুভূত হয়। তবে বৈকাল হ্রদের নিকট রেলের অংশটি নির্মাণ করতে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল। শরণার্থী, অবসরপ্রাপ্ত সৈনিক, কৃষক, দিনমজুর সবাই মিলে এই রেলপথ নেটওয়ার্কের নির্মাণের ভূমিকা রেখেছিল। এটি প্রায় কয়েকশো শহরকে যুক্ত করেছে। এই রেলওয়ে নেটওয়ার্ক বেইজিং এর সঙ্গে যুক্ত হয়েছে। 2011 সালে প্রথমবারের মতন একটি ট্রেন উত্তর কোরিয়া যাত্রা শুরু করেছিল। 1904 সালে পরীক্ষামূলকভাবে যাত্রী ভ্রমণ শুরু করা হয়, তবে আনুষ্ঠানিকভাবে 1916 সালে এটি যাত্রা শুরু করে। পুরো রেলওয়েতে বিদ্যুৎ সংযোগের কাজ শেষ করে ফেলা হয়। বর্তমানে পুরো রেলপথটি মাত্র 7 দিনে অতিক্রম করা সম্ভব হয়েছে। রুশ সরকারের বিশাল বাজেটের উন্নয়ন কাজের জন্যই এটি সম্ভব হয়েছে। এটি প্রতি ঘন্টায় 100 কিলোমিটারের বেশি বেগে চলাচল করতে পারছে। কার্গো আদান প্রদান করা প্রধান উদ্দেশ্য হলেও পর্যটকদের কাছে এই রেলওয়ে নেটওয়ার্কটি বেশি দুর্দান্ত। ভ্রমণ পিপাসুদের তৃষ্ণা মেটানোর জন্য এখানে যাত্রীবাহী ট্রেনের ব্যবস্থা রাখা হয়েছে। সর্বনিম্ন 114 পাউন্ড খরচ করে ভ্রমণ করা সম্ভব হবে। লাইব্রেরি, জিমনেশিয়াম, মনোরম রেস্তোরাঁ সব কিছুই উপভোগ করা যাবে ট্রেনের মধ্যে। বছরের যে কোনো সময় আপনি ভ্রমণ করতে পারবেন। শীতকালে ট্রেনের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং এমন ভিডিও পেতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।